Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ ঠাকুমা এখানে রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। টুপি, সোয়েটার, চাদর সব পরে নেবে, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা। আর এখন বাজছে ঘড়িতে দেখে নাও তোমরা সাড়ে সাতটা বাজছে। তো যাই হোক, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তোমরা সবাই পাশে থেকো, সঙ্গে থেকো, আর আমাকে এভাবেই সাপোর্ট করো। তো আর বোনও যাবে এখন হচ্ছে টিউশনি, ও রেডি হয়ে গেছে। আরেক বোন হচ্ছে এখনও ঘুমাচ্ছে ঢাকাঢুকি নিয়ে ওখানটাতে, এখনও ও ওঠেনি। একবার উঠেছিল, উঠে বাথরুম বাথরুম করে আবার শুয়ে পড়েছে। ওর নাকি ঘুম ভাঙেনি, মানে আরও ঘুম পাচ্ছে। তো যাই হোক, আর ঠাকুমা যে চাদর ঢাকা নিয়ে নিয়েছে, একটা ঝোলা নেবে হাতে, মানে যেটাতে জল থাকবে, স্কুলের চাবি থাকবে, এইসব জিনিসগুলো টুকটাক জিনিস থাকে আর কি, একটু মানি পাস থাকে, টাকা পয়সা থাকে।
মানে কিছু নেই, চা খাবার কিছু।
তো যাই হোক, আজকে বোন ঠাকুমাকে চাও করে দেয়নি, অন্যদিন ও চা করে যখন তখন খায়, কিন্তু আজকে চায়ের জায়গাটা ধোয়া নেই, কারণ কালকে যেহেতু জামাই এসেছিলো, মানে আমার বর এসেছিলো, তো সেই জন্য চা করা হয়েছিল, সেই জন্য মানে সেটা এখনও ধোয়া হয়নি। প্রচণ্ড ঠান্ডা, আর এমনিতে কলের জলটা গরম ধোয়া হয়, কিন্তু এমনিতে গাড়ি আজকে করা হবে না, যেহেতু আজকে নাকি এখানে নাকি মাওবাদীর বন্ধ ডেকেছে, তো ওই জন্য নাকি আজকে কোনো দোকানপাতি খুলবে না, তো সেই জন্যই কোনো গাড়ির মালটাল হচ্ছে না, ওই জন্য সবাই আজকে দেরি করে উঠেছি।
কোথায় রাখলাম
ঠাকুমা কিন্তু সকালে উঠে গেছে, আর এই যে এখন স্কুলে যাবে। তো চলো আর বেশি বকবক না করে আমিও সেই ঘর যাবো, একটু জল খাবো, মুখ টুক ধোয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে নিয়েছি আমি। এবার হচ্ছে একটুকু নিজের কাজগুলো করবো, তারপর তোমাদের সাথে দেখা করছি, চলো।
তো সকাল থেকে উঠে সব কাজ টাজ করে নেওয়া হয়ে গেছে, আর চাও খাওয়া হয়ে গেছে। মা চা বানিয়েছিল আজকে, তাও গলাটার অবস্থা ঠিক হয়নি আমার এখনও। তারপরে দেখো এখানে ভাই হচ্ছে অনেকগুলো আলু কেটে দিল। তো যেহেতু মুড়ি টুড়ি তো খেতে হবে আজকে, আর যেহেতু আজকে আবার নিরামিষ, তো সেই জন্যই আর কি নিরামিষভাবেই আলুটা ভাজা হচ্ছে। এখানে দেখো তেল দিলাম, আর কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে ফোড়নে, আর তার সাথে হচ্ছে আলুগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার আলুগুলো চলো ভেজে নিই, মুড়িটা খাই। তো তারপরে দেখো চলে এসেছি এখন মায়ের কাছে, স্নান টান হয়ে গেছে সবার। আর আমার বর এসেছিলো, তখন আলু ভাজা মুড়ি আর খেজুর গুড় দিয়ে খেয়ে গেছে। আর এখানে দেখো মা রান্না করছে হচ্ছে পুঁই ডাঁটা আলু দিয়ে পেঁপে দিয়ে একটা তরকারি করছে, আর পেঁপে ভাজা হবে বাড়িতে, আর হবে মাংস। মাংসটা হচ্ছে তার কারণ হচ্ছে যেহেতু জামাইকে নিমন্ত্রণ করা হয়েছে, বাবা কালকে বাহুর মাংস এনেছিল, কালকে বাবা কেটে টেটে মরে গেছিলো, তো ওই জন্য কেটে টেটে রেখে দিয়েছে। আর এই দেখো মা এই যে রাত্রেবেলাতে গরম করে তেলে ভেজে রেখে দিয়েছিল, তো সেটাই এখন তরকারিটা করবে। তো সেই জন্যে তোমাদের সাথে ভাবলাম একটু দেশি মাংস মুরগি রান্নাটা শেয়ার করি। তো জাস্ট কিছু না, এটা ভেজে কালকে রেখে দিয়েছিল, যদি আজকে হতো তাহলে এটা কাঁচাই থাকতো। আর এখানে মা হচ্ছে একটু মশলা করে নিয়েছে, আদা রসুন পেঁয়াজ এইসব আর কি। আর এখানে দেখো পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেওয়া হচ্ছে, তারপরে মশলাটা দিয়ে কষিয়ে নিয়ে মাংসটা দিলেই কিন্তু অলরেডি আমাদের জল দিলেই কিন্তু ফুটে উঠলে তারপরে কিন্তু রেডি হয়ে যাবে আমাদের দেশি মুরগির মাংস।
তো দেখো মা ভালো করে মশলাটা দিয়ে এখন কষিয়ে নিচ্ছে। তো এটা বেশ কিছুক্ষণ ধরে মা এখন জল দিয়ে দিয়ে কষিয়ে নেবে, তাহলে মশলাটা যত বেশি কষানো হবে তত বেশি কিন্তু খেতে ভালো লাগবে। আর আমি তো কোনো রান্নাবান্নাই করি না আসার পর থেকে, এখানে শুধু বসে বসে ফোন করি, খাই, আর মায়ের যেগুলো কাজ করে সেগুলো হচ্ছে ভিডিও করে নিই। আর আজকে হচ্ছে বাবা গাড়ি করেনি, আজকে বন্ধ আছে, সেই জন্য আজকে গাড়ির মাল করেনি, যেহেতু মাওবাদী বন্ধ রেখেছে, সো সেহেতু তো এখানে তো কিছু করা যাবে না, সেই জন্য। তো তারপরে দেখো মা এখানে আলু পেঁপে কেটেছিল, মাংসটা দেওয়ার পরে আলু পেঁপেটাও ধুয়ে করে দিয়ে দিল। দিয়ে ভালো করে ওটার সাথেও এটা এখন বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে কষিয়ে নেবে, তারপরে ঢাকা দিয়ে দেবে। ঢাকা দিয়ে দিয়ে এটা কষা হবে যাতে মাংসটার ভেতরে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। আর কালকে যেহেতু গরম উনানে গরম করে রেখেছিলো, তো এই জন্য না মাংসটার থেকে জল টল সব মরে গেছে। তো সেই জন্য মা দেখো এখানে বসে বসে কষিয়ে নিচ্ছে। তো চলো মা রান্নাটা করুক। তারপরে দেখো আমার বর চলে এসছে, মানে এবারে বড় জামাই চলে এসছে। আর এই দেখো এখানে হচ্ছে ওকে খেতে দেওয়া হয়েছে। তো মা সেরকম আর বেশি কিছু রান্না করতে পারেনি, তো এখানে মাংস করেছে আর পুঁইডাঁটা আলু পেঁপে দিয়ে তরকারি আর পেঁপে ভাজা। তো এটা দিয়েও আরামসে ভাত খেয়ে নিয়েছে। তো আর কি করবে বলো, চলো। আর আমরা আজকে খাবো হচ্ছে টমেটো মা পুড়িয়েছে, ওই তরকারিটা করেছে নিরামিষভাবে আর পেঁপে ভাজা দিয়ে, আমি আর ঠাকুমা, কারণ আমাদের দুজনেরই আজকে নিরামিষ, যেহেতু কালকে আমরা একাদশী পালন করবো সেই জন্যই আজকে নিরামিষ।
ডালি যতগুলো খাবেন
তো আগের দিন নিরামিষ খেতে হয়। তো দেখতে পাচ্ছ সবাই এখানে আনন্দ করে মজা করে খাচ্ছে, শুধুমাত্র এখানে খাওয়া কারোই হয়নি এখনও পর্যন্ত, শুধু এরাই বসেছে খেতে। তারপরে বাবা, আমি, ঠাকুমা, মা সবাই খেলাম, শুধু ভাইয়ের খাওয়া হয়ে গেছিলো। তারপরে দেখো খাওয়া দাওয়া করে বিশ্রাম টিশ্রাম নিয়ে ও দেখো সাড়ে চারটা চারটা চুয়াল্লিশে বেরিয়ে গেল বাড়ি যাওয়ার জন্য, কারণ যেহেতু ঠান্ডাও লাগছিলো আর অনেক দুপুরবেলাতে এসেছিলো, ভালোভাবে কোট টোট নিয়ে আসেনি, জাস্ট একটা পাতলা সোয়েটার যা মানে গেঞ্জির মতো পরে এসেছিলো আর কি, ওই যেটা পরে আছে আর কি। তো এবার ও চলে যাবে, চলো ওকে টাটা করে দিই, তারপর তোমার সাথে দেখা করছি। তো তারপরে চলে যাওয়ার পর মনটা একটু খারাপ খারাপ লাগছিলো, একটু ওর সাথে গল্প করছিলাম ফোনে, তারপরে নিজের ফোনের কাজ ছিল সেটা করলাম। তারপরে দেখো রাত্রেবেলাতে মা এখন কালকে দোকানের আলু টালু কেটে নিয়েছে, কালকে তো আর বন্ধ নেই, কেটে নিয়ে তারপরে মা এখানে দেখো মুড়ি খাওয়ার জন্য চপ বানাচ্ছে, এটা নিরামিষভাবেই, কারণ যেহেতু আমাদের নিরামিষ সেই জন্যই। তো চলো এবার মায়ের খান থেকে আমি একটু নেবো, মাকে বললাম যে একটু আমাকে দাও, তো মাকে বললাম একটু ভেঙে একটু দাও, হাওয়া মানে গরমটা বেরিয়ে যাবে। তো চলো এই চপটা আমি খেতে খেতে তোমাদের সাথে পরে দেখা করছি। তো তারপর দেখো মা এখানে আমাকে চপগুলো সব হয়ে গেছে, আর এখানে মুড়িও খেতে দিয়ে দিয়েছে। তো এখন আমি খাবো, আর খেতে খেতে আমার আজকের ব্লগটা এখানেই শেষ করব। তো তোমরা যেখানে যেখানে থাকো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো। তোমরা পাশে না থাকলে আমি এত দূর এগিয়ে যেতে পারতাম না। তো চলো মুড়িটা খাই, আবার পরের দিন তোমাদের সাথে দেখা করব। আর আমার ভিডিওর কোনোখানে যদি একটু হলে তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে কিন্তু অতি অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। তো চলো আজকের মতো এখানেই, টাটা।